কাস্টমাররা আসতে পারতেছে না যাতায়াতের প্রবলেমের জন্য, মনে করেন যে বিশ থেকে পঁচিশ হাজার টাকা গাভী প্রতি কম আছে। গ্রাম পর্যায়ে হুন্ডা নিয়ে এনে কালেকশন করছি, আর আমি সাশ্রয় দামেই গরু কিনছি।
থেকে করতে হবে। আচ্ছা
এবং এই প্রোগ্রামে আমার দর্শকদের যত সাশ্রয় আমি গরু দিতে পারবো, যদি মনে করো যে মনে করেন যে যদি আমি লাভ নাও করি, আমি যদি এক থেকে দুই হাজার কি পাঁচ হাজারও লাভ করি, আমি তো একদমই গরু দেখাই।
আচ্ছা আচ্ছা
তবুও আমার দর্শকরা এই টাইমে গরু নেওয়ার পর পরের টাইমে যদি বিক্রিও করে, তা গরু থেকে দশ থেকে বিশ হাজার তিরিশ হাজার লাভ হবে।
আচ্ছা, আপনার কাছেই বিক্রি করার জায়গা আছে না? কারণ আপনার
আমার কাছে বিক্রি করলেও যেগুলো আমার একটু কমা গাবের গরু আছে ওইগুলো নিয়ে যদি আমার কাছে পরে বিক্রি করে, আমি দশ থেকে পনেরো হাজার লাভ দিয়ে দিয়ে নিয়ে নেব।
আচ্ছা আচ্ছা, নাঈম ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া, দর্শক ভাই বোনদের দোয়া যথেষ্ট পরিমাণে ভালো আছি।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য ভাই কিছুদিন আগে তো অনেক রমরমা চলছে, দেশের যে পরিস্থিতি এখন মনে করেন যে নেটওয়ার্কের একটু প্রবলেমের কারণে ব্যবসা একটু মানে আগের চেয়ে একটু নিম ডাউন।
আচ্ছা, মানে ডাউন না, হালকা একটু।
জি
তো ভাই খামারে আসার পরে দেখলাম তো একদম হাট বসাই ফেলছেন, দুই খামার একদম লোড।
ভাই, খামারে তো গরু ছিল পঁয়ত্রিশটা, এখন মোটামুটি পঁচিশটার মতো গাভী আছে।
আচ্ছা, রানিং পঁচিশটার মতো গাভী আছে।
হ্যাঁ, রানিংই পঁচিশটার মতো গাভী আছে।
আচ্ছা ভাই, এখন বাজার কেমন যাচ্ছে ভাই?
ভাই বাজার আগের চেয়ে এই যে নেটওয়ার্কের একটু প্রবলেমের জন্য কাস্টমাররা আসতে পারতেছে না, যাতায়াতের প্রবলেমের জন্য মনে করেন যে বিশ থেকে পঁচিশ হাজার টাকা গাভী প্রতি কম আছে, বিশ থেকে পঁচিশ হাজার।
গাভী প্রতি বিশ থেকে পঁচিশ কম।
এবং হাটে যারা বিক্রি করে, আমি তো কখনো হাটে গরু বিক্রিও করি না, কিনিও না।
আচ্ছা
হাটে যদি মানুষ বিক্রি করে যে পনেরো হাজার কমে দশ হাজার কম, তার থেকেও আমি পাঁচ থেকে দশ হাজার আরো বেশি কম দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, তার মানে মোটামুটি হাট চ্যালেঞ্জ করে ফেলতেছেন।
হ্যাঁ, হাট চ্যালেঞ্জ মানে কি, হাট এবং আমার পাবনা জেলায় যারা যারা খামারি আছে তাদের থেকেও কমা দামে আমি গরু আজকে দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, এই চ্যালেঞ্জটা করার কারণ কি ভাই, আপনার সংগ্রহ কোথা থেকে?
ভাই আমার গরু গ্রাম থেকে সংগ্রহ করে এবং একদম সাশ্রয় চিপ রেটে, মানে আমি এই ঝামেলার মধ্যেই গরু সংগ্রহ করছি, মানে যখন দেশে ঝামেলা চলতেছে তখনই আমি গরু সংগ্রহ করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর মধ্যে তো ভাই মানে দেখা গেল যে হাট মাট তো সব বন্ধ, কালেকশন করতে হলে গ্রাম পর্যায় থেকে করতে হবে।
জি জি, আমি গ্রাম পর্যায়ে হুন্ডা নিয়ে এনে কালেকশন করছি, আর আমি সাশ্রয় দামেই গরু কিনছি।
আচ্ছা
এবং এই প্রোগ্রামে আমার দর্শকদের যত সাশ্রয় আমি গরু দিতে পারবো, যদি মনে করো যে মনে করেন যে যদি আমি লাভ নাও করি, আমি যদি এক থেকে দুই হাজার কি পাঁচ হাজারও লাভ করি, আমি তো একদমই গরু দেখাই।
আচ্ছা আচ্ছা
তবুও আমার দর্শকরা এই টাইমে গরু নেওয়ার পর পরের টাইমে যদি বিক্রিও করে, তা গরু থেকে দশ থেকে বিশ হাজার তিরিশ হাজার লাভ হবে।
আচ্ছা, আপনার কাছেই বিক্রি করার জায়গা আছে না? কারণ আপনার
আমার কাছে বিক্রি করলেও যেগুলো আমার একটু কমা গাবের গরু আছে ওইগুলো নিয়ে যদি আমার কাছে পরে বিক্রি করে, আমি দশ থেকে পনেরো হাজার লাভ দিয়ে দিয়ে নিয়ে নেবো।
আচ্ছা আচ্ছা, ব্যবসাটা এটাই ভাই আপনাদের।
কিন্তু আমার ব্যবসা যে রানিং রাখতেই হবে, টাকার প্রয়োজনের জন্য তো আমরা হরদম ছেল দিই।
আচ্ছা, এরকম আচ্ছা রানিং বেচা কিনা এভাবে করতেই হবে, নাহলে তো খামারের কস্টিং তোলা সম্ভব না।
জি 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 জি, তোলা সম্ভব না
আচ্ছা, তবে সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন গাভীগুলাতে?
ভাই। আমার গাভীতে বাট জরায়ু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আর আমার গাভীগুলোকে ভ্যাকসিন ট্যাকসিন সবকিছু করা আছে।
আচ্ছা আচ্ছা,
এবং মনে করেন যে আমার গাভীগুলো গ্রামের গরু তো খাবার দাবারও খুব ভালো খায়, বুঝছেন?
শুধু নিয়ে যায় নার্সারিংটা করতে হবে, আর কোনো?
হ্যাঁ, এইটা আর কোনো সমস্যা না। আর যারা বুঝবে না তারা আমাকে যদি ফোন দেয় গাভী বিষয়, আমি যে মানুষের মতো ফোন ধরা বাদ রাখবো তা না, আমি তাকে যতটুকু পারি আমি আপ্যায়ন চেষ্টা করব তাকে সময় দেওয়ার এবং তাকে বুঝায় দেওয়ার।
আচ্ছা, অভিজ্ঞতার আলোকে যতটুকু সম্ভব।
জি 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 ভাই, এই গাভীতেই জন্ম আমাদের, আমরা যদি বুঝায় না দিতে পারি দিবে কে?
তো নাঈম ভাই শুরুতেই আচ্ছা আচ্ছা, সেটাই ভাই, ব্যবসায়িক একটা অভিজ্ঞতা তৈরি হয়ে গেছে দীর্ঘদিন গাভীর সাথে।
জি ভাই, জি ভাই,
তো যে প্রশংসা করে ফেললেন শুরুতেই যে সব হাটমাট চ্যালেঞ্জ, ব্যবসায়ীদেরও চ্যালেঞ্জ, কালেকশনের বাজার দেখলে কিন্তু আমরা বুঝবো।
জি জি ভাই, আমার কাছে গাভী আছে তিনশো পারে, সাড়ে তিন লাখ টাকারও গাভী আছে, কিন্তু আমি অত টাকার গাভী দেখাবো না।
আচ্ছা
আমি চারটে থেকে পাঁচটা স্যাম্পল হিসেবে দেখাবো, তা হচ্ছে দুইয়ের নিচে আর দুইয়ের একটু উপরে, এই টাইপের গাভী দেখাবো।
আচ্ছা আচ্ছা, তো গাভীগুলার বডি, দাম সবকিছু দেখলেই একটা আইডিয়া করতে পারবে যে আসলে স্যাম্পল হিসেবে নাঈম ভাই যে গাভীগুলা দেখাইলো।
জি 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 শোনেন, আসলে কিছু কিছু কাস্টমার আছে এই যে কমেন্ট করবে, তারপরে মনে করেন ফোন দিয়ে বলবে ভাই গাভী ছোট, আসেন খামারে আসেন, আমার কাছে পর্যাপ্ত গাভী আছে, পঁয়ত্রিশটা গাভী আছে, আপনার যেটা মন চায় আপনি সেটা নেন।
না ভাই ক্যামেরাতে ওইভাবে।
অযথা মানুষের নামে বদনাম, তারপর মানুষের প্রতারক, এগুলো বলে লাভ নাই।
আচ্ছা, যারা কমেন্ট করে ভাই তারা আসলে ওইভাবে।
জি, তারা গরু নেয় না, যারা কমেন্ট করে তারা গরু নেয় না, আমি জানি।
আচ্ছা, তো ভাই কথা বেশি না বাড়াই কালেকশনে চলে যাই, প্রশংসা অনেক করছেন, সরাসরি কালেকশন দেখি চলেন যাই।
জি ভাই, জি ভাই, সরাসরি দেখাইলে বুঝতে পারবেন ইনশাল্লাহ।
প্রতিবেদনের সর্বপ্রথমে আমরা মোটামুটি ডাবল বডির গাভী দিয়েই শুরু করলাম, অনেক বিগ সাইজের একটা বডির গাভী।
জি ভাই, জি ভাই, অনেক বিগ সাইজের গাভী
আচ্ছা, একদম সাদা কালো রং ভাই, জাত কি এটার?
ভাই। এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, ওর শিং সহ সাদা এবং জাত মানে খুব ভালো, ওর নাভি কম্বল কিচ্ছু নাই ভাই, খুবই জাত গাভী ভাই।
আচ্ছা, একদম জাত গাভী বলতে যা বুঝি আমরা। দাঁত বয়স কেমন এটার?
দাঁত বয়স চার দাঁত, প্রথম বাচ্চা দিছে এবং গাভীটা যে মানুষটা ছিল নিহেত একটা গরিব মানুষের গাভী ছিল
প্রথম রাউন্ড বাচ্চা, অনেক বড় হয়ে গেছে বাচ্চা, গাভীর মতোই ভাই।
ভাই। গাভীর বাচ্চা তো মায়ের সমান হয়ে গেছে। গাভীটা আমার বাসায় দীর্ঘদিন যাবৎ আছে, গাভীটা এক মাসের বীজও কনসেপ্ট আমার বাসায় করছে।
আপনি নিজে করছেন?
হ্যাঁ, নিজে এক মাসের বীজ কনসেপ্ট করাইছি
আচ্ছা মাশাআল্লাহ ভাই, তাহলে তো গ্যারান্টি আছে আপনার কাছে।
ভাই। কাস্টমাররা খালি বলে দুধ লাগবি দুধ লাগবি, বাছুর ছোট, বাছুর কি কাটিয়ে যাবি। এবার কাস্টমাররা কি কয়, আমি এইটা দেখার জন্য এই গরুটা বিক্রি করতেছি।
আচ্ছা ভাই, বাচ্চার বয়সটা কেমন হয়েছে?
বাচ্চার বয়স পাঁচ মাস হয়েছে।
পাঁচ মাস।
জি
আচ্ছা, তাইলে তো ভাই এখন এটাতে দুধ বাড়বেন এসব কোনো চিন্তা ভাবনা নাই,
ভাই, বাড়া কমা কোনো কিছু নাই, গাভীটার জেনিয়ন চোদ্দ কেজি দুধ আছে।
রানিং যেটা পাচ্ছেন এটাই।
হ্যাঁ, রানিং চোদ্দশো, সারা বাংলাদেশ চোদ্দশোর গ্যারান্টি ভাই।
আচ্ছা, বাচ্চাটার কোয়ালিটি তো ভাই বেশ সুন্দর।
খুব সুন্দর দুধ দহন করে মজা, মানে গাভীটা এক মাসের কনসেপ্ট করছে। আর বাচ্চাটা
পিছনের র্যাক ভাই, উলানের র্যাকটা কিন্তু পিছন দিয়ে একদম রাউন্ড হয়ে বের হয়ে আসছে মাশাআল্লাহ, যে একবারে পালানটা অনেক সুন্দর, চোখে লাগার মতো।
জি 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 আর ভ্যান পাইপটা কি গাভীর প্রথম রাউন্ডে।
আচ্ছা, সেটা এগুলা ভাই সরজমিনে এসে দেখলে অনেক সুন্দর দেখতে পারবে।
জি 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 জি
এত বড় বাচ্চা সহ গাভী ভাই, বাচ্চাটা ছেড়ে দেন আমরা একটু দেখি।
ভাই, এই বাচ্চাটা ছেড়ে দাও তো।
এই যে একদম বড় বাচ্চা ভাই, একদম মাইলের বাচ্চা, একদম বাটে লেগে গেছে মাশাআল্লাহ ভাই।
জি ভাই, জি ভাই। ভাই বাচ্চাটার দাম আছে সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা।
না ভাই, বকনা বাচ্চা এখন জাতমান ধরে একটু
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, দুইটা গাভী ভাই, দুইটা গাভী, আবার পেটে একটা বাচ্চা, তিনটা তিনটা প্যাকেজ।
পাঁচ মাসে যে এত বড় হয়ে গেছে মাশাআল্লাহ, একসাথে তিনটার প্যাকেজ। দেখি ধারবার দেখাই দেন, আমরা একটু ধারবারটা দেখি।
আর এই তিনটা প্যাকেজ পাবনা জেলা চ্যালেঞ্জ করে দেবো দামে।
দামে পাবনা জেলা চ্যালেঞ্জ।
জি জি ভাই, দেখান,
আচ্ছা, আমরা বাচ্চাটাকে দেখে নেই, তারপরে দামে যাবো, কারণ একটা বাটে যদি কোনো প্রবলেম থাকে গাভী নিয়ে যায় কোনো সমস্যা।
এক বাটেও কোনো প্রবলেম নাই, একদম জিনিয়র কপালে মেহেদি দিছে শখ করে, ছোট বাচ্চারা বোঝেন নাই, আদরের গাভী ছিল দাদা।
সেটাই ভাই, আমরা আসি। আচ্ছা আচ্ছা, মানে অনেক আদরের গাভী ছিল। আচ্ছা মাশাআল্লাহ, বাটগুলো একটু আমাদের ভিজাই নিয়ে দেখানোর ব্যবস্থা করে দেন ভাই, আমাদের একটু একটা একটা করে বাটগুলো একটু ক্লিয়ার ভাবে দেখান।
জি দাদা ভাই, জি ভাই, ধার বানাই যে দেখেন, একবারে একবারে ভাই একবার শ্যালো মেশিন ভাই,
মাশাআল্লাহ ভাই, যে একে দুধ বেরোচ্ছে ভাই, প্রথমটা দেখি আচ্ছা প্রথম থেকে শুরু করেন ভাই, প্রথমটার থেকে দেখান।
একবারে শ্যালো মেশিন।
মাশাআল্লাহ, এক টানে তো ভাই।
চার বাটে একই রেটের দুধ, একই রেট, কোনো ধার বাট কিছু নাই।
আচ্ছা হাতের ভিতর ভাই যে র্যাক ভাই, মানে হাতের ভিতর যতটুকু জায়গা এক টানেই ভরে ভরে উঠতেছে।
জি ওই দেখেন একটা নেই, ধারবান শ্যালো মেশিন স্পিড।
অনেক সুন্দর, অনেক সুন্দর ধারবাট ভাই, উলান পালান মিলায় চারটা বাটি একদম ক্লিয়ার আছে।
জি ভাই ক্লিয়ার আছে ভাই।
আচ্ছা তো দর্শক ভাইরা যেখান থেকে আসুক নিজের মতো করে যাচাই করে কিনতে পারবে।
জি ভাই জি ভাই।
বাচ্চাটা ভাই এখন যদি সিঙ্গেলে নেওয়া যায় হাটে কিরকম দাম হবে?
ভাই তাও সত্তর থেকে পঁচাত্তর হাজার হবে, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
সিঙ্গেলে বাচ্চার দামই পঁচাত্তর হাজার।
জি ভাই, বাচ্চা কিন্তু অনেক বড়, বাচ্চা কিন্তু ছোট না দাদা। কাস্টমাররা সরজমিনে দিন দেখে, আর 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 মনে করেন যে দশ মাস পরে ও আবার গাভী হবি কনসেপ্ট হয়।
সরজমিনে এসে। আচ্ছা সেটাই ভাই, একদম এখন পাঁচ মাস পনেরো মাসেই তো বাচ্চাগুলো হিটে চলে আসে।
জি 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 ভাই।
তো ভাই গাভী বাচ্চা মিলায় দাম কত টাকা পড়বে এটা
ভাই গাভী বড় বাচ্চা এবং পেটে বাচ্চা দিয়ে গাভীটা একটাই দাম, চাইলে দুই লাখ পুষ্পান্ন, ওসব চাওয়া টাওয়া বাদ, সব বাদ, একই দাম দুই লক্ষ পঁচিশ হাজার টাকা বাটা দাম, একশো টাকা হারা গেছে, কল দেওয়ার প্রয়োজন নাই, ফিক্স দাম।
বলেন? আচ্ছা একদম ফিক্সড না, একদম দেওয়ালে পিঠ থেকে দাম, এখানে কোনো কথার জায়গাই নেই।
আমি ফিক্স দামে গরু দেখাবো। জি একদম একদম দেওয়ালে পিঠ টাকা পঁচিশ হাজার দাম, ভালো লাগলে নিবে, না হলে নেওয়ার দরকার না। আর এরকম গাভী পঁচিশ হাজারে যদি কেউ পায়, সুন্দর একটা বাচ্চা সহ, পেটে এক মাসের কনসেপ্ট সহ, চোদ্দশোর দুধ সহ যদি পায় কারোর থেকে নিয়ে দিন না।
মাশাআল্লাহ, আপনার কাছে দিলে আপনিই নিয়ে নেবেন না?
হ্যাঁ যদি এরকম গরু কেউ বিক্রি করে আমি কিনে নেবো, আমি আমি নাইম বলছি কিনে নেব।
মাশাআল্লাহ ভাই, চলেন স্যাম্পল হিসাবে দেখাচ্ছি, সলেসি দেখাচ্ছি, যা দেখাবো কালেকশনে এরকম দামই কিন্তু ভাই রাখতে হবে।
জি ভাই জি ভাই জি জি ভাই দেখা
চলেন পরবর্তী সিরিয়ালের গাভিটা দেখি। প্রতিবেদনের দুই নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডি ভাই, আজকে মাঝারি গাভি দেখবো না,
যাই ভাই, মাঝারি গরু আছে একটা।
আচ্ছা লাস্টের দিকে দেখবো না।
হ্যাঁ জি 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 ভাই, বিগ বডি ডাবল বডি।
আচ্ছা তবে এটাও বিগ বডি, ডাবল বডি বলা যায়, সাদা কালো রং।
জি ভাই।
জাত কি ভাই এটার?
ভাই জাত হলস্টেইন ফ্রিজিয়ান, দাঁত বয়স দুইটা এবং জি ভাই।
দাঁত বয়স দুইটা, এত বড় শিং প্রথমটাতে ধরে নেয় জন্য এটা আবার দুই দাঁত হয়ে গেল না তো?
ভাই দুই দাঁতে, দুই দাঁত আমাকে বলছে, চার দাঁতও হতে পারে, মানে আমি শিওর না কিন্তু ভাই।
আচ্ছা দেখি দাঁতটা, তাহলে কনফিউজ যেহেতু আছেন দাঁতটা একটু ধরার ব্যবস্থা করেন, আমরা একটু দাঁতটা দেখে নেই ভাই, দেখি একটু, দেখি একটু করেন, আমি নিজে দেখি একটু।
হ্যাঁ আমি শিওর না।
মাশাআল্লাহ একদম লিগেল দুই দাঁত মাঝে দেখছি ভাই।
দুই দাঁত, দুই দাঁত দেখছেন, দুই দাঁত একদম জেনুইন দুই দাঁত কিন্তু ভাই।
না তবে শিং দেখে ভাই বোঝার অপশন নেই, গাভীটা দুই দাঁত।
হ্যাঁ অনেক বড় শিং কিন্তু দুই দাঁত।
আচ্ছা আচ্ছা একদম মাস্টারপিস গাভী ভাই, প্রথম রাউন্ড বাচ্চা দিবে।
জি ভাই।
সময় কেমন আছে ভাই?
ভাই সময় আছে, বিগ সাইজের গরু এখনো পনেরো থেকে ষোলো দিন টাইম আছে ভাই, বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবে। জি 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 ভাই একদম ভিভিআইপি গরু, এর উপরে কোনো জাতি হয় না।
একদম বাংলাদেশে যে কোনো প্রান্তে না। উলান পালানের র্যাক তো ভাই রস টস নামা শুরু হয়েছে, এমনি শান্তশিষ্ট হবে।
আর একদম ভাই এ হলো ছোট বাচ্চা, সেরিতে বুড়িতে নাই, সবাই দহন করবে ভাই।
আর দুই পাশ দিয়ে যে টানতেছেন ভাই, আচ্ছা যে জায়গাগুলো টানতেছেন কভার হলে মোটামুটি অনেক দুধেরই গাভী হবে।
আমার গরু মানেই দহন করায় শিরা। জি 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 ভাই জি, ও পালান শুইতেই পারবে না সাত দিন।
আর প্রথম রাউন্ডের গাভীগুলো তো ভাই সময়ের সাথে সাথে ঠেলে ঠেলে আস্তে আস্তে জায়গা করে।
জি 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 ভাই।
কিরকম আইডিয়া প্রথম ল্যাকটেশনে কেমন?
ভাই এই গাভীটার প্রথম ল্যাকটেশন আঠারোশের দুধ হবে, একদম আঠারো হবি।
প্রথম ল্যাকটেশনে আঠারো।
ওর মার দুধ হয় হচ্ছে পঁচিশ শের।
আচ্ছা যে বড় সড়ো বডি ভাই, তাতে সরজমিনে এসে দেখে নিলে।
ভাই জাতমান ভালো ভাই, এক ফোঁটা নাভি কম্বল কিচ্ছু নাই, ডাবল বডির গরু, শিংটা সাদা। কাস্টমার যদি, মানুষ যদি চেনে যে এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, তাহলে দুধে ফাঁকি দিবে না। আর যারা চেনে না যে এটা হলস্টেন ফিজিয়ান না, কিছু কিছু মানুষ বলবে কি এগুলো এক লাখ বিশ হাজারে পাওয়া যায়, তারা চোর, ওইসব কাস্টমারের নক দেওয়ার দরকার নাই আমার, বোঝেন নাই ভাই।
না ভাই, গাভীর বাজার আসলে যে গাভী ভালো গাভী, জাত ধরে গাভী,
এসব গাভি আমি দুইশো পঞ্চান্ন করে বিক্রি করছি, গরু আর নেয় না এখন।
কত টাকা রাখবেন ভাই? ছয়ে একটা নিয়ত দাম বলে দেন, কত টাকা হবে?
পঁয়ত্রিশ দাম ভাই, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। ভাই ছোট মানুষ একটা কথা বলবো, যদি মানেন তাইলে বলবো, নাইলে বলবো না।
আচ্ছা এই গরুর যদি বিশ হাজার লস হয়, যদি মুঠিয়াও ঠকে যায়, আপনি বলেন, সেইভাবে বলেন, সেইভাবে বলেন।
আচ্ছা বলবো, পারমিশন দিলেন তো? আচ্ছা উপর থেকে একবারে ভাই পনেরো কমাই দিয়ে রাউন্ড করে দেন।
কত? পনেরো,
হ্যাঁ উপর থেকে মাইনাস পনেরো, বিশ।
তাহলে বিশ।
মানছেন মন থেকে ভাই?
ভাই আসলে দুই লক্ষ বিশ হাজার হলে আমার একবার দিয়ে আলে পিঠ থেকে দেখ, মনে করেন যে বরঞ্চ চালান তো বাচ্চা গরু যা দিয়ে কিনছি ঠিক আছে তা হয়েছে, কিন্তু খরচ খান্তি সব লস,
চালান পাচ্ছে নাকি তাই বলেন? হ্যাঁ ভাই লস একটা গাভি প্রয়োজনে লস হয়ে যাবে, বাকি চারটা গাভি যেহেতু দেখাবো তিনটাতে লাভ হবে।
সব লস। আরে ভাই আমি নাইম ভাই বলে কথা আপনি বলে ফেলছেন, দিয়ে দিলাম যান, হ্যাঁ দিয়ে দিলাম যান, দিয়ে দিছি।
মন থেকে একটা, আচ্ছা প্রথমেই বলছিলেন মন থেকে থাপড় দেন একটা। মাশাল্লাহ ভাই অনেক সুন্দর ভাই। আমি ভাই কি বলবো ভাই, এই গাভিটা যে নিবে আমার মনে
জি ভাই, ভাই আপনার সম্মান রাখছি ভাই। এই গাভিটা আপনি বলেন যে যে নিবে দুই লক্ষ বিশ হাজার দিয়ে তার কোনো ঠকা আছে?
আমার মনে হয় না লস হবে ভাই। আচ্ছা মাশাল্লাহ ভাই, চলুন পরবর্তী সিরিয়ালের গাভিটা।
ইনশাল্লাহ হবে না। জি ভাই গাভিটা কিন্তু একদম ভাই দুই লক্ষ বিশ, আবার কিন্তু কমানোর অপশন নাই ভাই।
না এখানে ভাই আর কোনো অপশন নাই, দর্শক ভাইরাও বোঝে তো বাজার,
জি ভাই অপশন নাই। এখন কেউ যদি বলে যে আমি বিশ খাবো না পাঁচশো দিলাম না, সেটা আলাদা কথা।
শুধু সম্মানী হিসাবে হয়তো, আর আমাকে যেরকম অর্ডার করলেন ওইরকম হবে, তার থেকে বেশি কিছু না।
হ্যাঁ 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 তাছাড়া আমার সাথে জোর জোরাজুরি করা যাবে না।
আচ্ছা চলুন পরবর্তী সিরিয়ালের গাভি দেখি।
জি ভাই দেখান
প্রতিবেদনের তিন নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই। এটার বডি মাঝারির থেকে হালকা একটু বড় হবে, খুব বেশি বড় না, মাঝারিও ধরা চলে।
ভাই, এগুলো ভরা মাঝারি, মাঝারির চেয়ে একটু বড়ই হবে ইনশাল্লাহ ভাই।
আচ্ছা সাদা কালো রঙের ভাই, জাত কি এটার?
জি জি ভাই অরিজিনাল পান কোম্পানি জাত, হলস্টেইন ফিজিয়ান ভাই।
আচ্ছা পান কোম্পানি না?
জি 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 ভাই।
আচ্ছা হলস্টেইন ফিজিয়ান জাত ভাই। দাঁত বয়স কেমন হয়েছে?
ভাই দাঁত সবে মাত্র দুইটা হইছে।
কি বলেন ভাই, আগেরটা ধরছি জন্য এটা আবার ধরবো না এরকম ভাবছেন নাকি?
আরে ভাই দুইটা, আমার কথায় কোনোদিন মিথ্যা হয় না, দাঁত চুরি করা যায় না ভাই।
আচ্ছা শিং অনেক বড় এটারও ভাই, দেখি দাঁতটা ধরেন, দেখি ভাই একটু ধরেন ভাই, আমরা একটু, আচ্ছা দেখি ভাই একটু দেখা দেন আমাদের, দেখি একটু ধরেন শক্ত করে,
শিং হাজার বড় হলেও গাভী দুই দাঁত, একদম অনেক রোমান্টিক শিং, চিকন। এই দেখেন, এই দেখেন
খুশি সরাই দেন। মাশাআল্লাহ লিগেল দুই দাঁত ভাই, দেখছি মাঝে একদম লিগেল দুই দাঁত, ছেড়ে দেন।
লিগেলে দুই দাঁত। এই যে, এই যে।
প্রথম রাউন্ড বাচ্চা মাশাআল্লাহ ভাই।
জি ভাই প্রথম রাউন্ড বাচ্চা ভাই, সময় আছে ষোলো থেকে সতেরো দিন ভাই।
সময় কেমন আছে ভাই? ষোলো থেকে সতেরো।
এটার সঙ্গে আরেকটা আছে, একই বাসার গরু, দুই হচ্ছে বোন।
আচ্ছা জোড়া মিলাই আমরা পরে দেখবো, এটার বৈশিষ্ট্যগুলো জানি ভাই।
জি জি জি
এখনো সতেরো দিন উড়ান পালানে কেবল রস নামা শুরু হয়েছে।
জি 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 ভাই এই গাভীগুলোর চোদ্দ কেজি করে দুধ অনায়াসে থাকবে।
কিরকম আইডিয়া প্রথম ল্যাকটেশনে কেমন দুধ মারবে? চোদ্দ কেজি অনায়াসে থাকবে।
জি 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 ভাই সিঙ্গেলে বলবো না, আমি জোড়া ধরে বলবো না।
সিঙ্গালে দাম কত টাকা রাখবেন? সিঙ্গালে বিক্রি করবেন না?
আমি এই গরু দুইটা একটা গরিব হোক আর মধ্যবিত্ত ফ্যামিলি হোক তাদের দেবো, যাতে করে খাইতে পারে, আমার নাম যাতে সারা জীবন লাগে যে অমুক বাইরে থেকে দুইটা গরু নিয়ে আসছিলাম, আমি এই গরুর থেকে উঠে গেছি।
সিঙ্গালে যদি ভাই বিক্রি না করেন তাহলে কিন্তু ভাই ওই দুইটা গাভী বড় গাভী একটার দামে দিতে হবে।
আচ্ছা জান দিলাম।
বুঝেন?
একদম হাই হাই কোয়ালিটির যে বড় গরু, ঠিক আছে, যেগুলো মনে করেন যে পঁচিশ লিটার দুধ তিরিশ লিটার দুধের গরুর যে দাম, আমি সেই দামে দেবো, এক দামে দুইটার গাভী।
জি, একদমে দুইটার গাভী। মাশাআল্লাহ ভাই, চলেন পরবর্তীটাকে দেখে আসি তাহলে।
জি ভাই দেখান।
প্রতিবেদনের চার নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটার বডিও একদম লিগেল মাঝারি।
জি ভাই, জি ভাই, এটা মাঝারি ডাবল বডি ভাই।
বললেন ওইটার সাথেই এটা সংগ্রহ ভাই।
ভাই দুইটা যমজ বোন একই মায়ের পেটে দুইটা সন্তান হয়েছিল, দুইটা একই সঙ্গে কনসেপ্ট করছে এবং ষোলো দিন সতেরো দিন করে দুইটাই এরকম সেম টাইম আছে।
আচ্ছা, মানে বাচ্চা দেওয়ার ষোলো সতেরো দিন করে সময় আছে।
জি জি জি, ষোলো সতেরো দিন করে।
এটার দাঁত বয়স কেমন?
ভাই এটার আর দাঁত কি কব ভাই, এগুলোরও কি আর দেহা লাগবে ভাই, শিংই নাই ভাই, শিংই নাই, এলো বকনা গাবি, বকনা গাবি, ওর তো বুদ্ধি হয় নাই ভাই, এর আর দাঁত দেখি হরবেন।
না ভাই একদম কলি সিং ভাই, দেখছি ভাই, এটা ভাই দেখানোর দরকার। আচ্ছা, দুই প্রথম রাউন্ডের গাভী না?
একবার প্রথম রাউন্ডের গাবি গরুটার থেকে পনেরোশোর দুধ হবি ভাই।
আচ্ছা, সময় কেমন এটার ভাই? পনেরো দিনের মতো না?
ভাই সময় পনেরো দিন, চোদ্দ পনেরো দিনের মতো আছে।
পনেরো লিটারের মতো দুধ আইডিয়া করতেছেন।
জি ভাই, জি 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 ভাই, এই মনে করেন যে এগুলো ঠেলে ঠেলে জায়গা করবি, আর আমার এই দুইটা গরু আমি যে কাস্টমারে দেবো ও মরে যাবি, তাও নাম লওয়া লাগবে গরুর জগৎ।
আর ভাই প্রথম বিয়ানের গাভীগুলো ভাই উলান পালানের দিক দেখে কোনো লাভ নেই ভাই, একই মায়ের পেটের দুই বোন একসাথে দিতে চাচ্ছেন, আর বলে দিচ্ছেন কিন্তু বড় গাভীর দামে আজকে যাবে দুইটা গাভী।
জি ভাই, জি ভাই, জি ভাই, অবশ্যই একটা বড় গাভীর দাম কত হইতে পারে সেই দামেই দেবো ভাই আমি।
একটা আপনি আইডিয়া করেন ভাই, তিরিশ লিটার কি পঁচিশ লিটার দুধের গাভীর একটা দাম কত টাকা হবে?
ভাই আমি যদি এখন বলি যে তিরিশ লিটার গরুর দাম চার লাখও হয়, পাঁচ লাখও হয়, সাড়ে পাঁচ লাখও হয়, আবার সাত লাখ হয়, তাহলেও হবে না।
তাহলে ভাই ওই
আপনার আপনার বলতে হবে যে একটা আপনি প্রোগ্রাম করেন, মানুষ তিরিশ লিটারের গরু কত দাম চায়।
তাহলে ভাই ওই হিসাবে আমরা না যাই, রাখবেন কত টাকা জোড়ায় ফিক্স তাই বলেন?
সাড়ে তিন লাখ, সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ। একটু জায়গা কি হবে কথা বলার?
হ্যাঁ হবে, যান একটু সামান সেইভাবে বলেন, দেয়ালে পিঠ থেকে গেলে যেন আবার সরে না দাঁড়ান লাগে।
আমি কি বলবো কিছু ভাই? ভাই দুই গাভীর উপর দশ দশ বিশ হাজার টাকা কম, তিন লাখ তিরিশ
তিন লাখ তিরিশ, তিন লাখ তিরিশ হলে ভাই
দেওয়া যায় না নাকি? একদম দেওয়ালে পিঠ থেকে গেছে
একদম দেওয়ালে পিঠ থেকে না। আপনি বলছেন আপনার দর্শক বা আমার দর্শক যদি আপনি পাঁচটা হাজার টাকা যদি আগায় দিতেন তাহলে উপকার হয়।
ভাই। পাঁচ হাজার পাঁচ হাজার বাদ ভাই, যদি মানেন মন থেকে যা মুখ দিয়ে বাড়াইছে তাই লস যাবে আজকে, লসের প্রোগ্রামই করবো, বাকি আরো বিশটা গাভী আছে খামারে।
পাঁচ পাঁচটা হাজার টাকা যদি আগায় দিন, কিন্তু দর্শকরা বলছেন এই দুইটা গাভী নিলে যে ভাই বা বোনরা নেক, গাভী দুইটা নিলে অনেক ডেভেলপ হতে পারবে ইনশাল্লাহ।
মন থেকে কি মানছেন আপনি তিরিশে?
আচ্ছা তিরিশ না, আর হচ্ছে দুইটা হাজার টাকা দিন দেয়, তাছাড়া আমার দুই হাজার, আমি বেশি দাবি করলাম না, দুই হাজার।
জোড়ার উপর দুই হাজার। আচ্ছা যান, মন থেকে থাপড় দেন যান।
আচ্ছা দুই হাজার টাকা দিলে আমি খুশি।
আচ্ছা মাশাআল্লাহ। তো ভাই গাভী ছিল চারটা, মোটামুটি অনেক সুন্দর কালেকশন।
জি ভাই, মানে আমার কাছে দুই হাজার টাকা না দিলে আমার খরচ থেকেও লস হয়ে যায় অনেক।
আচ্ছা ভাই বুঝতে পারছি ভাই, নাইলে তো আর উপরে দুই হাজার চাই বসতেন না।
মানে বলে ফেলছেন একদম চিপ রেট পাইকারি দেখাচ্ছি গরু।
আচ্ছা নিতে হলে তো ভাই যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা নিজে মুখেই বলে দেন।
জি জি অবশ্যই। আমার phone number zero one double seven one seven nine four double zero six.
Imo WhatsApp সব খোলা আছে।
জি, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে, কিন্তু এখন দর্শকরা অফলাইনে যেন বেশি কল দেয়, অফলাইনে কল দিলে গিয়ে আমাকে পাবে বেশি, আর অনলাইনে যদি কল দেয় নেটওয়ার্কের ঝামেলা করে, কল ঢুকাতে কষ্ট হবে।
আচ্ছা কারণ আচ্ছা ও ভাই গাভীর যে দামে দেখাইছেন মনে হয় সিরিয়াল লেগে যাবে নেওয়ার জন্য।
ভাই ইনশাল্লাহ আমার গাভী তো থাকে না, আমার গাভী এলাকার লোকজনই নিয়ে নেয়, আমরা তো সিটার না, দুই নাম্বারই করে বিজনেস করি না।
আচ্ছা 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 ব্যবসা
মানুষ বিভিন্ন রকমের সিটারি প্রতারণা করে ব্যবসা করে, তাদের গরু থেকে যায়, আমাদের গরু থাকবে না।
সেটাই ভাই, ব্যবসায়ী ভাবে সৎ নিয়ত সঠিকভাবে করে যাবেন, সবার উদ্দেশ্যে কোনো অল্প একদম সংক্ষেপে কোনো মেসেজ বা পরামর্শ।
জি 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 জি, আমার সংক্ষেপে মেসেজ একটাই যে দর্শক ভাই বোনরা যে যেখান থেকে গাভী নেক সরজমিনে আসুক, আমার কাছে যেমন তিরিশ পঁয়ত্রিশটা গাভী থাকে, এসে দেখে নিবে, যেটা পছন্দ সেটা নিবে।
আচ্ছা,
আমরা প্রোগ্রাম দিচ্ছি, এগুলো যদি ভালো লাগে, জি জি ছোট দুটা গাভী দেখালাম, যদি ভালো লাগে নিবে, আর ভালো না লাগলে নেওয়ার দরকার নেই।
আপনার স্যাম্পল হিসেবে শুধু বড় দুইটা গাভী আর ছোট দুইটা গাভী দেখাইছি।
একজন আর একজনের বদনাম করেও লাভ নেই ভাই।
আচ্ছা
কেন আসলে আমরা তো লিগেল কথা বলে গরু বেচি, ওই আর যারা আছে আনলিগেল বলে দুই নাম্বারই করে গরু বিক্রি করে, আমরা তো তাদের মতো না, তাদের মতো না।
সেটাই ভাই, সেটাই ভাই, ব্যবসা করতে হবে এভাবে সৎ নিয়ত।
যখন খারাপ মানুষের লক্ষ্যটা আমি দেখায় দেবো, ওই খারাপ আবার আমার আরো ভালো লক্ষ্যই খারাপ বানায় দেওয়ার চেষ্টা করবে।
আচ্ছা,
তার থেকে ভালো যে যা করে খাচ্ছে, দর্শকের যদি মন চায়, আমার ব্যবহার আচার যদি ভালো লাগে, আমার প্রোডাক্ট যদি ভালো লাগে, তাহলে যেন দর্শক নেয়, না হলে নেওয়ার প্রয়োজন নেই।
শুধু একটাই রিকোয়েস্ট, যেখান থেকেই কিনুক নিজের থেকে সতর্কতা অবলম্বন করে কিনুক।
জি, নিজের থেকে সতর্কতা অবলম্বন করবে।
তো নাঈম ভাই আজকে এ পর্যন্ত থাক, আবার তো নতুন কালেকশন দেখাইতে আসতে হবে।
জি ভাই, জি ভাই, আমার খামারে ভরপুর গরু অল টাইম থাকে প্রতিনিয়ত।
আচ্ছা, প্রতিনিয়তই গাভী আসে, প্রতিনিয়তই বের হয়ে যায়।
আমি আপনাকে ইচ্ছা করলে সপ্তাহে সাত দিনই প্রোগ্রাম দেওয়া হতে পারি, সাত দিনই, কিন্তু আমার অফলাইনেই বেশি বেচা হয়।
আচ্ছা সেটাই ভাই, সেটাই ভাই। তো দোয়া রইলো ভাই আপনার ব্যবসার জন্য, ভালো থাকবেন, আবার আসতে হবে আগামী সপ্তাহে হয়তো।
জি ভাই, জি ভাই, জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
সে অবধি আসসালামু আলাইকুম।